আলিয়া, হযরত উলামায়ে কেরাম, হযরত বুদ্ধিজীবী আজম, হযরত মুরব্বিয়ান আজম, এই মারকাজুল উলুম করিমগঞ্জ মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, আরাকিনে মাদ্রাসাবৃন্দ, এই আতরাফর সম্মানিত উপস্থিত বুজুর্গ অকল, আমার লখতে জিগর তুলাবা হজরত অকল, সম্মানিত মঞ্চ উপস্থিত অত্যন্ত সম্মানিত জনাব হাবিবুর রহমান সাহাব, জনাব ডক্টর আবুল হোসেন সাহেব দামাত বরকাতুহুম। আমি বয়ান করার জুকা নাই, হজরত অকলর ফাঁসনি শুনছি। আমি ফুলাউড়িয়া মাদ্রাসাত কিছুদিন আসলাম, সেই মায়া তাইন তাইন আন্তরিকভাবে রাখছেন, আমি বয়ান করার জুকা নাই। বয়ান করতে হইলে সঠিক ইমান, খাঁটি ইমান, খাঁটি আমল, খাঁটি এখলাস, খাঁটি সুন্নতর রূপে আমল, এইসব জিনিসের অত্যন্ত দরকার। এইসব পুঞ্জি হল আমার কাছে নাই। এরপরেও সময় কেন অত্যন্ত মূল্যবান সময়, আল্লাহর মর্জি আমি মনে করি আর হজরতে এক খুশি করার লাগিয়া সময় তো আরো 5 মিনিট বাড়াই দিছেন। আমি চাই আর এখানে আরও কম হইলে বালা কিতার লাগি। আল্লাহর মর্জি আমরা এখানে সমবেত হইয়া সমস্ত দিন থেকে এখন পর্যন্ত বুজুর্গ আলোচনা শুনি আর আরও বুজুর্গ হল আইবা। আমি আপনার সামনে একটা কথা কইতাম চাইয়া, আমরা সকলে ইস্তেগফার পড়ি, আমরা দুরূদ শরীফ পড়ি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্যা লইয়া আইছেন এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু। এই সমস্যা কিতাব, এই জায়গাত যদি আপনার নাকাম হই দেন গিয়া আস্তা জিন্দগি নাকাম, এই জায়গাত কামিয়াব আস্তা জিন্দগি কামিয়াব। বিয়ার এক মসলা লইয়া তান গেছে আইয়া দোয়ার দরখাস্ত করলাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উমর ফারুক রাজি এমন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান জবান দিয়া নবীজির সামনে কথা হল কিছু বার হইতো, লগে লগে ওহি নাজিল ফরমাইতা আল্লাহ পাক, সুবহানাল্লাহ। যেমন ধরি নেন পর্দার আয়াত, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন জবান মুবারক থেকে বার করছেন, আল্লাহ পাকে নাজিল ফরমাইছেন পর্দার আয়াত, ফরক সুবহানাল্লাহ। আজ পৃথিবীর মানুষ আপনার আমরা মানসিক চরিত্র থাকতাম পারলাম না। এখন যে পর্দার লাইন কমিয়ে আইছে, ওখানে দেখার পরে বেমার এখন কিতা দাঁড়াইছে এটা বড় মারাত্মক। গতিকে আল্লাহ পাকে এই জগৎরে সৃষ্টি করছেন উদ্দেশ্য করিয়া, সেই উদ্দেশ্য সফল কাম হইতে গিয়া আমরা ভিতর বা ঠিক হওয়া লাগবো। তো তাই তানে প্রেসক্রিপশন দিলাম যে তুমি ইস্তেগফার পড়ো।
তাইন উঠিয়া কইলা, "হজরত, আপনে আমারে, আমি তো ইস্তেগফার, আমি দোয়ার লাগি কইছি, ইস্তেগফারর কথা তো আমি আপনারে কইছি না, আমারে শিখাই দিতা। আমি তো এর আগে শিখাই দিছইন, এখান বুঝ পাইয়া আপনে দোয়া করতা আমি অখান কইছি।" লগে লগে তাইন কইলা, "কোরআন শরীফ পড়ো নানি?" জরুর তুমি কোরআন শরীফ পড়রায়, কিন্তু আয়াতিকু মনে মনে ছুটি গেছে গিয়া। হজরত নূহ আলাইহিস সালামে তান কওমরে হেদায়েত লাগিয়া বহুত মেহনত করছইন, সীমা নাই। শেষ দিকে আল্লাহ পাকে তান কথা অখান নকল করছইন। আল্লাহ পাকর ইখান তান হুকুমও তাইন কোটেশন আনছইন, "ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা।" দারুল দেওবন্দ আপনার যত বুজুর্গ অকল বার অইছইন, অউ হকলতা পড়ার বাদে ইকনাইন না পড়িলে খাঁটি আলিম বনছইন না। হজরতে মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি, হজরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এরপরে কাসিম নানা, যত বুজুর্গ অকল দারুল দেওবন্দর আপনার ভিতরে ইকনাইন রাখতে অইলে ইস্তেগফার লাগবো, ভিতরে রাখতে অইলে আপনার ইলমে জাহিরর লগে বাতিন লাগবো। এই মাদ্রাসার সমস্যা অকল দেশবাসী ইস্তেগফার পড়উক্কা, ইখান চমকিলে আপনার মাদ্রাসা আরকমর রূপ ধরবো নবীজির। এই মাদ্রাসা চমকিলে আপনার মাদ্রাসায় আসহাবে সুফফার রূপ অকল আইবো। এই মাদ্রাসা চমকিলে বুজুর্গ অকল এ মদিনা তৈবার রূহ অকল বাসিবো। এই মাদ্রাসা সুন্দর অইলে আসাতিজা কেরাম যেভাবে তাইন তাইন তরবিয়ত দিয়া যাইতরা, ভাত হাবুলি টিপা লাগে না, অউ একবার টিপলে বুঝা যায় অইছে কি অইছে না। হাছা নি না মিছা কইনছেন দেখি? আপনারা শেয়ার করবা মাতো, আমি হুদ্দামতির লগালগ কবি কিতা মাতস বেটা। মহতরম হাজিরিনে কেরাম, এই যে কুটি কুটি বাইচ্চাইন্তে আমি সুজা কইমু, বড় ধরনর ডিগ্রি লইয়া সাহস করি না ইতা মাততা, কিন্তু মাদ্রাসা এটা কোরআন শরীফর ফয়েজ, এটা আমানত ন রাখা তারার ভিতরে, আর তারার কোনো ডর থাকে না। তাকওয়ার মধ্যে দুই জিনিস রাখা, এক জিনিস এটা হলো এরা সব ক্ষতিকারক জিনিস থাকি আপনার হরিয়া থাকবো, আর আরেকটা আল্লাহর ডর থাকবো। আল্লাহর ডর তার হামাই দিব গিয়া, হে বাদ কাম করতে পারে না, বালা ছাড়া বাদ কাম করতে পারে না। আর তাকওয়া তার ভিতরে হামাই দিব গিয়া, এই ব্যক্তি তুকাই তুকাই দুনিয়ার হমাতাত বালা মানুষর দ্বারা লইব গিয়া। পড়উক্কা সুবহানাল্লাহ। হযরত শেখে বদরপুরি, হযরত শেখে বাসকান্দি দেওবন্দ থাকি পাশ করিয়া উত্তর ভারতরে তারা এখতিয়ার করছইন, অনো আইয়া খেদমত করছইন আইয়া। মদনী রহমতুল্লাহ অনো আইছইন তান ছাত্র অকলরে সুন্দর করার লাগিয়া। মুহতারাম হাজিরিনে কেরাম, ইকনাইন তাকওয়ার লগে সম্পর্কিত, কুনু মাআস সাদিকিন। এই আতরাফর লাগি সাদিকিন পাওয়ার একটা ব্যবস্থা। সাদিকিনর আখিরাতর ইন্ডাস্ট্রি, দুনিয়ার ইন্ডাস্ট্রি, এটা হলো সাদিকিন অকল।
মোহতরম হাজিরিন কেরাম, আমি আপনার সামনে কোরআনে করিম থেকে আয়াত একটা তিলাওয়াত করছি, এটা আপনার তর্জমাও করা যাইতো না, সময় 7টা 1 হয়ে গেছে গিয়া। আমি হদিসটা কিয়া পড়েছি, দুইটা হদিস পড়ি লইছি, ও আমি তর্জমা তুলা তুলা করবো আর আল্লাহ মর্জি দোয়া আপনার আর ফাইলিতাম আর হজরতর দোয়া পাইতাম চাই। আর মোহতরম হাজিরিন কেরাম, আমরা এই যেগুলি কেন জড় হয়েছি, এই জড় আমরা যারা হইছি আল্লাহ করছেন শুনছেন থাকি জরুর আল্লাহ করছেন, বহুত নিয়ত আসলো কিন্তু আইতা পারছেন না। এই আল্লাহ আপনারা দিল ডালিয়ে দিছেন, নিয়ত আমরা সহি হইতো। নিয়ত যদি সহি হয়, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা হাসর নসর হইব, জানাব রসুল ইসলামের হাসর নসর হইব। নিয়ত যদি সহি হয়, আমরা নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন। সূরা ফাতিহা যদিও তিন ভাগ করা, প্রথম ভাগ খালি আল্লাহ তারিফ করা হয়েছে, আর বাদর দিকে বন্দায় যখন খুঁজিতরা দুইটা কথা, খারাপগুলা মামুরাতগুলা তাই পালন করতাম, আর যেগুলা মুনহিয়াত আছে ওগুলা তাই বর্জন করে লইতাম। এই সবচেয়ে খারাপ যেগুলা জমিনও করছে এহুদ নাসার হল, যেগুলো আপনার মারে চিনাইছিলা, বাপরে চিনাইছিলা, জিনার থেকে বাঁচাইছিলা, চুরির থেকে বাঁচাইছিলা, রাজার থেকে বাঁচাইছিলা, ডাকাতের থেকে বাঁচাইছিলা, আপনার সুদ থেকে বাঁচাইছিলা, ঘুষ থেকে বাঁচাইছিলা, লুচ্চা থেকে বাঁচাইছিলা, হারামখুরির থেকে বাঁচাইছিলা, বিভিন্ন অপকর্ম থেকে বাঁচাইছিলা, ওগুলো তারা বাদে জমিন থেকে উঠাইতে চাইছে। গতিকে কি বাদ কাম করছেন বুঝবাই জানি, যে বাদ শয়তানে আপনার করছে, যে শয়তানের কারণে শয়তান আপনার এমন লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, প্রথম 80 বৎসরের তার এবাদত নষ্ট হয়েছে, 80 বৎসরের এবাদত নষ্ট হয়েছে শয়তানে ময়লুন। 2 নম্বর জন্নত থেকে তার ঠিকানা নাই হয়েছে। 3 নম্বর যে এবাদত করছিল এখানে তার সার্টিফিকেটের মধ্যে লাইনত লেখা হয়েছে। 4 নম্বর ইয়েটা হলো কিয়ামত অবধি হে মলউন হয়ে গেছে গিয়া। 5 নম্বর আপনার হে বেহেশতর খুশবু কোনোদিনই পাইতো না, দুজখর লিডার হইব। হযরত হাজিরিন কেরাম, আল্লাহ পাকে আমরা রে এই কোরআনে করিমর দ্বারা শয়তানের অপশক্তি থেকে বাঁচাইয়ে রাখতাম। এই কোরআন রে যদি আমরা হেফাজত করতাম চাই, এই মাদ্রাসা আমরা হাজির হয়েছি কেন, কিতা তার কোন হাজির হয়েছি? মহতরম মাদ্রাসার বিভিন্ন রূপকল আছে, চলার মাদ্রাসা আছে তবলিগি, অর্থাৎ দোকানে গিয়ে দুই ভাই এখানে হয়েছে, ও তুমি কিতা করো, যেমন আমার স্যারে জানাব আবুল হোসেন এ ডাক্তার সাহেব, আল্লাহ তার হায়াত বাড়াইয়া দেখো, মাদ্রাসার তাই না খুলিলেও বা যদি যদি ফড়িয়াও তা হয়, সবাই মক্তব্য বা আরও কিছু যদি ফলইন, কিন্তু আলিম হলে তার মাতি কেন বহুত বুঝার মাত আছে, বড় সুন্দর মাত মাতিছেন। ফানির তিনটা সব বয়ান অস বয়ান করছেন। এই ধরনের একটা সোলার মাদ্রাসার থেকে বনিয়ে আইতো। আমরা দুইজন এখানে হইলে কিছু মাত কথা মারতাম, এটা আমানতর মাত। ইন্না আরাজনা আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি। এই কোরআনে কারীম আল্লাহ পাকে আমানত আসমানে রাখছেন, জমিনে রাখতে চাইছেন।
মাটিত রাখ, এই আরজ মাটির মধ্যে জমিনো রাখতে চাইছইন, পাহাড়ো রাখতে চাইছইন, কেউ গছিছইন না, একমাত্র খরগে গছিছইন। এই আপনার বন্দা, আল্লায় কইতা এক দুর্বল বন্দা ইখান গছিছইন। পড়উক্কা সুবহানাল্লাহ। এই কোরআনে করিম যদি আসমানো নাজিল করতা, আসমান চূর্ণ বিচূর্ণ অইল অয়। যদি পাহাড়ো নাজিল করতা, চূর্ণ বিচূর্ণ অইগেলো গিয়া। যদি জমিনো রাখতাম, তাহলে চূর্ণ বিচূর্ণ অইগেলো গিয়া। মোহতরম হাজিরিনে কেরাম, আইজ একদিকে আমরা শুকরিয়া আদায় করতাম, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল হাকিম। মোহতরম হাজিরিনে কেরাম, সূরা ইয়াসিনর আয়াত, লম্বা আয়াত, আমি অখন কইতাম চাইয়ার, সূর্য যদি আপনার 2 বছর আর 1 বছর অইয়া না, 2 দিন যদি সূর্য আমরা পাই না, অবস্থা কিতা যাইব? আস্তা পৃথিবী তখন কোন দেখি। কিন্তু এই সূর্য কত লক্ষ বড় কইনচাইন দেখি, পৃথিবীর থাকি আর 13 লক্ষ গুণ বড়। পড়উক্কা সুবহানাল্লাহ। পৃথিবীর বিল্ডিং বানাইন বড় বৈজ্ঞানিক অকলে, বড় যে অকলে, ইঞ্জিনিয়ার অকলে, কিন্তু ইটার গ্যারান্টি 100-150 বছর। এখন ইটাও নাই, সিমেন্টর কোয়ালিটি কমি গেছে গিয়া। ও আল্লাহ পাকে আনা কুটিয়ে আসমান রাখছইন, আনা কুটিয়ে জমিন রাখছইন, আনা কুটিয়ে আপনার এই সূরজ রাখছইন। যে সূরজ অত বড় নিয়ামত, কত বড় একটা সূরজ, আপনার 13 লক্ষ গুণ বড়, যদিও অবস্থায় পড়ি যাইতো গিয়া, পৃথিবীর এক মানুষ সব ভর্তা অই গেলা গিয়া। ইটা কিওর বরকত? এই আমানতর বরকত। ইটা কিওর বরকত? লা ইলাহা ইল্লাল্লাহর বরকত। কিওর বরকত? আল্লাহ আল্লাহর বরকত। কিওর বরকত? আপনার ইটা ইল্লাল্লাহর বরকত। পড়উক্কা সুবহানাল্লাহ। এই যে জাগাতে ইখান বার অইছে, ইখান মাদ্রাসা, সোলার মাদ্রাসা, তবলিগি জমাত, সবাহি মক্তব, তফসিরি জমাত, বিভিন্ন মাদ্রাসা অকল আছে। সেই সব মাদ্রাসার আপনার আলো দিব একমাত্র এই ধরনর দিনি মাদ্রাসা স্থায়ীভাবে। পড়উক্কা সুবহানাল্লাহ। আপনারা এখন বুঝতে আর অসুবিধা নাই, সামান্য থাকি বুঝি লইছইন। ইকনাইন যে এই মাদ্রাসাত কিতা বানাইল, ইন্ডাস্ট্রি কেন, কিওর ইন্ডাস্ট্রি? আল্লাহ চিনাইবার। ইন্ডাস্ট্রি, কিওর ইন্ডাস্ট্রি? নবী চিনাইবার। আমার আল্লাহ পাকে কোরআনে করিমর 60টা সূরা নাজিল ফরমাইছইন। আপনার সূরা ফাতিহা, সর্বমোট 114টা, সূরা ফাতিহা, এরপরে সূরা কফ, 60টা সূরা, আরো দুইটা আছে, সময় নাই। এইগুলার মধ্যে আলহামদুলিল্লাহ দিয়া আল্লায় ইকনাইন তারিফ ফরমাইছইন। সূরা কফর মধ্যে আলহামদুলিল্লাহ কিতার লাগি আনছইন? ওটার লাগি আনছইন আমার মায়ার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনজিরা বাসান শাদীদান ইলা আখিরিল আয়াতিশ শরীফ। আমার নবীজির, আল্লাহ নবীজির তারিফ করতে আল্লাহ পাকে আলহামদুলিল্লাহ পড়িয়া কইতরা আমার বন্দার উপরে আজ শব্দ আন্তরা, মোহাম্মদ হইতরা না, আপনার আহমদ হইতরা না, আমার মায়ার নবীদের নাম ধরিয়া আমার আল্লাহ ডাকিছইন না। কিটার লাগে 18,000 মখলুকাতর লাগি তাই নিয়ামত আসলাম এবং তার মাঝে কোনো নবী আইত না, অন্য নবী কোনো কৌমর লাগে আইসলা, আমরা নবী সমস্ত বিশ্বর লাগে কিয়ামত সবর লাগে আইসন। জোরে পড়ুক আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ ফরমাইতরা এই কোরআনে করিম যদি আমি ফারো আসমান টুকরো কিন্তু আমার নবীর কাছে ফাটাইয়া আল্লাহ তানে অক্ষত রাখছেন। যে কোরআন নাজিল হইতে সময় নবী দিয়ে ফরমাইতরা আপনার তান জ্বর আইছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু ফরমাইতরা তান জ্বর আইছে, জাম্মিলুনি জাম্মিলুনি ফরমাইতরা। এরপরে কোরআনে করিমর এই ফয়েজ বরকত পাইতে গিয়া প্রথমবার, দুই নম্বর বার, তিন নম্বর কইছেন মা নবী কারিয়িন, এই কথা কইছেন। একটা উম্মি কওমের উপরে কোরআন নাজিল হইছে, এক উম্মি নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ওখানে আল্লাহ দেখাইছিলাম যারা আগর নবী হতে হরি গেছিল গিয়া আর এত বেলাই না গেছিলাম, এক উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল ফরমাইয়া আরবর জমিন দে রহমতের গুলজার বানাইছেন, নূরের টুকরা বানাইছেন, আজটা পৃথিবীর লাগে সূর্য স্বরূপ বানাইছেন। হুক আল্লাহুম্মা আমিন। যে লাগাতি জায়গা এখানে যাইব সেই জায়গা ওলা বনব। গতিকে ইকনাইতর লগে আমরা সকলে মিলিয়া মতো সাহায্য করতাম, করতাম না করতাম না শুনছেন দেখি আমি হইলে হাত বাড়াইলাম, আপনারা দিয়ে কতদিন হাত বাড়াইন? মাশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিলেন যাকাত আসলাম, যাকাত উসুল করতা তান বেতন দিতা, ফলক সুবহানাল্লাহ। পয়সা হলি না হইলই বনি আল্লাহ চন্দ্র সুন্দর মুদ্রা লাগি দিছুন না দিছুন না। গতিকে যে লাইনে হোক যেখান হইব এটা ফেট ফিট আছে, আপনারা সকল মিলিয়া আই ছাত্র পুরস্কার দিতরা, ছাত্রদের সামনে আপনার এক পজিশন করাইতরা, এখানে করতে হইলে পয়সা লাগতো না লাগবো না? জরুর লাগবো। নবীজি আনা বুড়াকে গেছলানি আদতুল্লাহ কুদরতুল্লাহ আদতুল্লাহ কুদরতুল্লাহ, আল্লাহর আদত জারি, ওখানে দুনিয়া দিয়ে আমরা আল্লাহ পাইতাম। ফলক সুবহানাল্লাহ। আমি কোরআন থেকে আয়াত পড়েছি আমানতর কথা, হাদিস থেকে আমি পড়েছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। মাহতারাম হাজিরিন কেরাম, আরবর জমিন আল্লাহ পাকে আল্লাহর নবীর উসিলায় ওলা সাহাবী হল বানাইছলা যেগুলো কিয়ামত অবধি মানুষের তান তান দোয়া করবা, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমরা এটা দোয়া পাইতাম না পাইতাম না? আমরা হামাইমো যদি এই মাদ্রাসার লগে সম্পর্ক রাখি, আমরা হামাইমো আলিম নবী যদি দুনিয়াত থাকতাম তাহলে এই জলসার লগে সম্পর্ক রাখলে হয়। এটা কোরআনের জলসা, অন্য কোনো মকসুদ নাই, অন্য কোনো মকসুদ নাই। কেন মহতরম? এই কারণে মান সাল্লা খলফা ইমামিন তাকিয়িন ফাকাদ সাল্লা খলফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, যে মানুষে মুত্তাকি আলিমর ঘরে নামাজ পড়লো, কোনো কাম করলো দিনে কাম, গুইয়াকে নবীজির ঘরে তাইন খামি কেন ফরক সুবহানাল্লাহ। আমার হযরত কেন আসেন তান চেহারা বাসা কুয়া নবীজি খুশি বা মদিনাত থাকিয়া, উলামায়ে কেরাম হল আসেন আপনারা সাকুয়া, আপনারা এই সওয়াব হল একেবারে ওই বেশ বেশুমার হল পাইবা। আমার আলোচনা বাটি করি লইয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যেন আল্লাহ পাকে এ গুনারে মাফ করিয়া দিতা, আল্লাহ পাকে আখিরাত লাগি তৈয়ারি নিতা। ইখান করতে অইলে আপনার চরিত্র ঠিক করা লাগবো। এই চরিত্র ঠিক করতে অইলে ইমানর দরকার, আমলর দরকার, নমাজর দরকার, রোজার দরকার, মুআমালাতর দরকার, মুআশারাতর দরকার, বিভিন্নতার দরকার আছে। ইকনাইন পাইতে অইলে চরিত্র ঠিক না অইতো, চরিত্র ঠিক অইতো না। ইকনাইন পাইতে অইলে কোরআন লাগবো, খুলুকুহুল কোরআন। খুলুক ও ইকনাইন পাইলে নবীজি দোয়া করতরা এবং সাইডিকে দিছে এই খামোদারা থাকবা, নবীজি দোয়া করতরা যে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি খুলুকি। যে খুলুকটা আরবর জমিনো কি পরিমাণ সাহাবায়ে কেরাম অকল আছলা, ইগুরে উম্মি উম্মতরে আপনার আস্তা পৃথিবীর লাগি আদর্শ বানাইয়া রাখবো, সুবহানাল্লাহ। সুতরাং ইখান জুলাইয়া নায়, কিয়ামত অবধি যাইন যাইন কোরআন দিয়া আঁকড়িয়া ধরবা, আল্লাহ পাকে ওলা বানাইবা। এই দুই একটা কথা কইলাম, আল্লাহ পাকে কওয়াত থাকিয়া, হুনাত থাকিয়া আমলর তৌফিক খান্তা দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর বেশ বেশ করিয়া আয়াত যেটা পড়ছি, আমরা ইস্তেগফার পড়িতাম, এই মাদ্রাসা সুন্দর অইতো, আমার অসুবিধা দূর অইতো, বাড়ির অসুবিধা দূর অইতো, আতরাফর অসুবিধা দূর অইতো, আর হকল তার উপরে ইমান আমল ওখানে আমরা ঠিক থাকতো। এখানে যদি ঠিক না থাকে, আমরা কুন্তা উপরে দিয়ে উঠিত না। মোহতরম হাজরিন কেরাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার হজরতর বয়ান আমরা সময় দিতাম পারলাম না, আফসোস করিয়ার। ইনশাআল্লাহ, আল্লায় যদি কোনোদিন বাঁচাইন আর মৌকা মিলে, তে আমরা কিছু লম্বা সময় দেওয়ার চেষ্টা করব। আর এখন আমরার আরেক মেহমান আইছইন, আমরার ডাক্তার, নামও আমি ধরিয়ার না, আপনারা হকলে চিনরা, তাইন ইনো তশরিফ আনছইন, ইনশাআল্লাহ তানও মাত থাকবো। আর এর আগে আমি আরবি একটা তকরির, আর ইংলিশ বক্তব্য মোহাম্মদ মেহরাজ চৌধুরী, মোহাম্মদ মেহরাজ চৌধুরী ইংলিশে বক্তব্য রাখবা।